দু হাজার ছাব্বিশ সালের পাঠ্য বইয়ে যুক্ত হচ্ছে বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে আলোচিত অধ্যায়। মাধ্যমিকের বিভিন্ন শ্রেণীর বইতে স্থান পাচ্ছে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। আর সেখানে গণহত্যাকারী হিসেবে উল্লেখ থাকছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম। শুধু তাই নয়, উচ্চ মাধ্যমিক স্তরের পৌরনীতি ও সুশাসন বইয়ের দ্বিতীয় পত্রে যুক্ত হচ্ছে গত চারটি বিতর্কিত জাতীয় নির্বাচনের পূর্ণাঙ্গ ইতিবৃত্ত। দু হাজার আট সালের সেনা সমর্থিত পাতানো ভোট থেকে শুরু করে দু হাজার চোদ্দ সালের বিনা ভোটের নির্বাচন, দু হাজার আঠেরো সালের দিনের ভোট রাতেই বাক্স ভর্তি এবং দু হাজার চব্বিশ সালের সারা দেশে ডামি ভোটের চিত্র সবই আসছে পাঠ্যপুস্তকে। অন্যদিকে sheikh mujibur rahman এর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ পাঠ্য বই থেকে বাদ দেওয়ার প্রস্তাব উঠলেও তা নাকচ করেছে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি। তবে পূর্ণাঙ্গ নয়, সংক্ষেপে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বইতে থাকছে এ ভাষণ। এনসিটিবির চেয়ারম্যান রবিউল কবির চৌধুরী বলেন, অষ্টম শ্রেণীর বইয়ে বঙ্গবন্ধুর ভাষণ আগে ছিল, এবারও থাকবে, তবে সংক্ষিপ্ত আকারে। একাদশ শ্রেণীর ক্ষেত্রেও এই নীতি অনুসৃত হবে।